সালামুন আলাইকুম। ইসলামের নামে যে কি পরিমাণ লম্বা চওড়া ব্যবসা, সর্বপ্রথম ইসলামকে ভাবতে গিয়ে, ইসলাম দেখাতে গিয়ে এখান থেকে ব্যবসা শুরু। যেমন কালিমা শিক্ষা দিতে গিয়ে মাদ্রাসা ব্যবসা শুরু, এবং কালিমার যুগল করাতে গিয়ে যেমন বিয়েতে কাজী এবং মৌলবীর ব্যবসা শুরু। কালিমার পরে যদি আসেন নামাজের কথা, তো নামাজ দিয়ে যে কত লম্বা চওড়া ব্যবসা। যেমন নামাজের জন্য মসজিদ কথা বলতে গিয়ে, অর্থাৎ মসজিদ তৈরি করব, তার জন্য টাকা কালেকশনের 25% মসজিদে দিয়ে আর 75% ব্যবসা। তো তেমনই ভাবে মসজিদ তৈরি করলেন, নামাজ পড়াতে হবে, সেখানেও ব্যবসা। আবার তারাবি পড়াতে হবে, সেখানেও ব্যবসা। তারপরে রোজার মাসে রোজার জন্য ব্যবসা, বিশেষ করে তারাবি দিয়ে এক মাসে ব্যবসা পুষিয়ে নেন। তো এই নামাজের পরে রোজা, রোজার পরে হজ, হজের তো আরো লম্বা চওড়া ব্যবসা। ট্রাভেলস থেকে শুরু করে সৌদি পর্যন্ত সব জায়গায় আছেন হজের ব্যবসা। আর জাকাত, জাকাতের বেশিরভাগ অংশই চলে যান এই ধর্মযাজকদের খাতে। এইভাবে ধর্মের নামে যে ব্যবসা আমাদের দেশে তথা মুসলিম বিশ্বে শুরু হয়েছেন, তাতে করে আজকে ধর্মের সাইনবোর্ড লাগিয়ে শুধু মুন্সি মৌলানারা যে তারাই করেন তা নয়, তেমনইভাবে পীর, ফকির, সাধু, সন্ন্যাসী প্রত্যেকের স্ব স্ব অবস্থান থেকে ধর্মের দরবেশ লেবাস সাইনবোর্ড লাগিয়ে অকাতরে আমাদের দেশে চলেছেন ব্যবসা। তো বিশেষ করে এখন চিন্তা করুন, ধর্মযাজকের নাম দিয়ে মানুষ যে মনুষ্যত্ব থেকে দূরে যাওয়ার মূল কারণ হলো, আমাদের দেশে যে কোনো জিনিসের মধ্যে যখন ব্যবসা সম্পৃক্ত হলো, তখন এখানে আসল বলতে আর কিছু থাকে না। তো তার মধ্যে যদি ধরেন, যেমন ফল সর্বোৎকৃষ্ট খাবার, আর সেই ফল যখন ব্যবসার উপাদান হয়েছেন, সেখানে ফলে ফরমালিন ছাড়া আর কোনো কিছু, ভালো ফল কোনো ক্রমে আমাদের দেশে আর আশা করা যায় না। তো ঠিক তেমনইভাবে এই ধর্মের নামে আতর, টুপি, পায়জামা, পাঞ্জাবি, ঈদগার মাঠ, অর্থাৎ এমনইভাবে বহু নামে বেনামের দরবারি, অর্থাৎ মৌলভী গ্রুপদের আলাদা আলাদা গ্রুপের আলাদা আলাদা টুপি, আলাদা আলাদা তবজি, আলাদা আলাদা আতর, এই ব্যবসা জমজমাট কম নয়। কিন্তু এত ব্যবসার পরেও এই ধর্মযাজক তথা ধর্মযাজকের অনুসারীরা আমাদের সমাজে কেন ভালো মানুষ হিসাবে স্বীকৃতি পান নাই, বরং বহু দল উপদলে বিভক্ত হয়ে বিশৃঙ্খলায় সৃষ্টি হয়েছেন? আর তার পিছনে মূল রহস্য হলো এই ব্যবসা। কারণ প্রত্যেকটা নবী রাসূলের জীবনী আমরা দেখলে পাই, ওনারা কোনো না কোনো কর্ম করে ওনার জীবন জীবিকা সংসার চালাতেন। আর এখন তাদের ধর্মই হলো তাদের কর্ম, ধর্মই হলো তাদের পেশা নেশা। যার দরুন ধর্মের নামে ফরমালিন ঢুকে এই ইসলাম নামের ব্যবসা করে ইসলামের দোষ বদনাম ছাড়া আর কোনো কথা সামনে থাকে না। কেননা যত ফেতনা বাড়ানো যায়, ততই যার যার দলের থেকে কদর বেড়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।